নড়াইল জেলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ধারণা করা হয় নড়াইল শব্দটি স্থানীয় লোকমুখে নড়াল নামে উচ্চারিত হতো। সেই নড়াল শব্দ থেকেই নড়াইল নামের উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। নড়াইল জেলার উত্তরে মাগুরা জেলার শালিকা উপজেলা ও মোহাম্মদপুর উপজেলা, দক্ষিণে বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলা, খুলনা জেলার তেরোকাতা দিঘলিয়া, ফুলতলা এবং যশোর জেলার অভয়নগর উপজেলা, পূর্বে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলা, গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলা ও সদর উপজেলা এবং পশ্চিমে যশোর জেলার বাঘারপাড়া উপজেলা, যশোর সদর উপজেলা এবং অভয়নগর উপজেলা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন নড়াইল জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকাসমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম নড়াইল জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল নড়াইল জেলা মূলত পেড়া সন্দেশ, খেজুরের গুড় এবং খেজুরের রসের জন্য নড়াইল জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে নড়াইল জেলার কদমতলা মসজিদ, হাটবাড়িয়া জমিদার বাড়ি, নিরিবিলি পিকনিক স্পট এবং নড়াইল জমিদার বাড়ি ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ ৬৪ জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার ৩৯তম পর্বে আমরা নড়াইল জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি নড়াইল জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি নড়াইল জেলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। নড়াইল জেলার আয়তন ৯৯০.23 বর্গ কিলোমিটার। নড়াইল জেলায় ৩টি উপজেলা, ৪টি থানা, ৩৯টি ইউনিয়ন এবং ২টি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হলো কালিয়া সদর এবং লোহাগড়া উপজেলা। ইতিহাস থেকে জানা যায়, নবাব আলীবর্দী খাঁর শাসন আমলে তার কর্মচারী মদন গোপাল দত্ত নৌকা যুগে সপরিবারে কুড়িগ্রামে আসেন। এখানে কুচরের ধাপের উপর ধ্যানরত অবস্থায় একজন ফকিরকে দেখেন তিনি, তার নাম নড়িয়াল ফকির। মদন গোপাল দত্ত নত হয়ে তার আশীর্বাদ কামনা করেন। ফকির প্রীত হয়ে তাকে হাতের নড়ি মানে লাঠি উপহার দিয়ে আবাদ করার পরামর্শ দেন। ফকিরের আশীর্বাদ পুষ্ট হয়ে বসতি স্থাপন করেন মদন গোপাল। নড়িয়াল ফকিরের ওই নড়ি থেকে নড়িয়াল নামের উৎপত্তি হয়েছে বলে অনেকে ধারণা করেন। পরবর্তী সময়ে লোকমুখে নড়িয়াল হয়ে গেছে নড়াইল। আবার কেউ কেউ বলেছেন লড়াই এবং আইল থেকে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। নড়াইল জেলায় দেখার মতো রয়েছে Sultan complex, Badaghat, Chitra resort, Narail Victoria college, Hatbaria জমিদার বাড়ি, নিরিবিলি picnic spot, Arunima eco park, Chitra নদী, রাজা কেশব রায়ের বাড়ি, কদমতলা মসজিদ এবং নড়াইল জমিদার বাড়ি সহ আরো বিভিন্ন স্থান। নড়াইল জেলায় জন্মগ্রহণ করেছেন বীর উত্তম মুজিবুর রহমান, হিমান্ত সরকার, কাজী সাজ্জাদ হোসেন, শেখ আব্দুল সালাম, কমল দাস গুপ্ত, ডাক্তার নিহার রঞ্জন গুপ্ত, কবিয়াল বিজয় সরকার, মাশরাফি বিন মুর্তজা, নূর মোহাম্মদ শেখ, চারণ কবি বিজয় সরকার, বিখ্যাত চিত্রশিল্পী SM সুলতান, অমল সেন, সৈয়দ নওশাদ আলী, মাসরুর উল হক সিদ্দিকী, উদয় শঙ্কর এবং রবি শঙ্কর সহ আরো অনেকে নড়াইল জেলায় জন্মগ্রহণ করেছেন। 1971 সালের 26শে মার্চ অধ্যাপক নূর মোহাম্মদ মিয়ার নেতৃত্বে স্থানীয় যুবকরা নড়াইল অস্ত্রাগার ভেঙ্গে অস্ত্র শস্ত্র নিয়ে লোহাগড়া নিয়ে যায়। 1 এপ্রিল মুক্তিযোদ্ধাদের একটি দল আক্রমণের উদ্দেশ্যে নড়াইল থেকে যশোর সেনানিবাস অভিমুখে যাত্রা করে। 2 এপ্রিল মুক্তিযোদ্ধারা রূপগঞ্জ পাক সেনা ক্যাম্প থেকে পালিয়ে আসা 60 জন পাক সেনাকে ধরে নড়াইল ফেরিঘাটে হত্যা করে। 3 এপ্রিল পাক সেনারা নড়াইল শহর আক্রমণ করে। 6 এপ্রিল পাক সেনাদের বিমান আক্রমণে নড়াইল শহরের কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয় এবং শহর জনশূন্য হয়ে যায়। 13 এপ্রিল পাক সেনারা নড়াইলে ঘাঁটি স্থাপন করে। মে মাসের প্রথম দিকে স্থানীয় রাজাকারদের সহযোগিতায় পাক সেনারা রামসিদ্ধি থেকে কালিয়া পাইলট হাই স্কুলের শিক্ষক শেখ আব্দুল সালামকে ধরে নিয়ে 13 মে যশোর সেনানিবাসে হত্যা করে। 13 মে পাক সেনারা লোহাগড়া উপজেলার ইতনায় 39 জন নিরীহ লোককে হত্যা, লুটরাজ ও নারী নির্যাতন করে। 17 জুলাই স্থানীয় রাজাকারদের সহযোগিতায় পাক সেনারা তুলারামপুর গ্রাম থেকে 8 জন নিরীহ লোককে ধরে পানি উন্নয়ন বোর্ডের ক্যাম্পে নিয়ে হত্যা করে। 7 ডিসেম্বর মাসিমদিয়া গ্রামে পাক সেনা ও রাজাকারদের হাতে মুক্তিযোদ্ধা মিজানুর রহমান শহীদ হন। 9 ডিসেম্বর পাক সেনাদের ঘাঁটিতে নড়াইল সদর মুক্তিযোদ্ধারা সর্বাধিক আক্রমণ চালায় এবং এই আক্রমণে মুক্তিযোদ্ধা মতিউর রহমান শহীদ হন। 8 ডিসেম্বর মুক্তিযোদ্ধারা কালিয়া হাই স্কুল ও ডাক বাংলোর পাক সেনার ঘাঁটি আক্রমণ করে। 3 দিন 8, 9, 10 ডিসেম্বর স্থায়ী এই লড়াইয়ে 3 জন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং 4 জন পাক সেনা ও 9 জন রাজাকার নিহত হয়। 8 ডিসেম্বর লোহাগড়া উপজেলা পাক সেনা মুক্ত হয় এবং 10 ডিসেম্বর মুক্তিযোদ্ধারা চারদিক থেকে একযোগে আক্রমণ চালিয়ে নড়াইল শহর পাক সেনা মুক্ত করেন। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছি আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী 40তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।